নভেম্বরের প্রথম সপ্তাহ শুরু হয়ে গেছে সরকারি কর্মচারীদের দৃঢ় প্রতিজ্ঞা কি বা দ্বি হচ্ছে যে আকাঙ্ক্ষা তাকে এই প্রথম সপ্তাহেই কাটতে চলেছে না দেখুন ব্যাপারটা হলো আমরা তো অক্টোবর মাসেরই শেষ সপ্তাহে আমরা আশা করেছিলাম এখন নভেম্বর মাস আজকে বোধহয় এক তারিখ নভেম্বর মাসেও যে কনফার্ম যে রায়টা বেরোবে সেটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না কর্মচারীরা সবসময় আমাদেরকে জিজ্ঞাসা করছে কিন্তু আমরা যেটা আশা করেছিলাম সেটা এখনো পর্যন্ত আমাদের সেই সংশয় যায়নি যে পয়লা নভেম্বর মানে আজকে পয়লা নভেম্বর যে নভেম্বর মাসের ফার্স্ট উইকে হবে কিনা। আমরা আবারও বলছি কর্মচারী সমাজকে আমরা আবারও বলছি যে নভেম্বর মাসে টিএ মামলার রায় প্রকাশ পাওয়ার সম্ভাবনা আছে এটা বুঝতে হবে কারণ এটা হচ্ছে সর্বোচ্চ আদালতখানে আমরা খবর রাখলেও সঠিক খবর পাই না অনেকে বলছে আমরা যেটা মানে খবর নিয়েছি না রায় লেখা হচ্ছে অবশ্যই তাড়াতাড়ি প্রকাশ পাবে এগুলোর ভিত্তিতে আমরা তো একদম ফাইনালি বলতে পারি না আমরা তার জন্যই বলেছি যে আমরা আশা করছি যে অক্টোবর মাসের সে সময় বলেছিলাম যে অক্টোবর মাসের যে লাস্ট উইকটা কোর্ট খোলা আছে কারণ তার আগের সপ্তাহটা বন্ধ ছিল ছুটি ছিল তারপরের প্রথম সপ্তাহ বন্ধ ছিল মানে অক্টোবর মাসের পনেরো দু সপ্তাহ বন্ধই ছিল সেই কারণে আমরা বলেছিলাম যে অক্টোবর মাসে খুব সম্ভাবনা আছে লাস্ট উইকে বেরোবার সেটা বেরোয়নি নভেম্বর মাস পড়ে গেল সেই নভেম্বর মাসে প্রকাশ পাবে কি না সেটা এই মুহূর্তে একশো শতাংশ নিশ্চিত আমরা নয় তবে আমরা আশা করছি যে নভেম্বর মাসের মধ্যে ডিএম আমরা রায় প্রকাশ পাবে এবং স্যার আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাইবো আর নয় থেকে দুহাজার উনিশ পর্যন্ত যে বেতন কমিশন এবং সেখানে আমাদের বকেয়া ডিএ নিয়ে কিন্তু দু হাজার উনিশে বেতন কমিশন তৈরি হয়েছে সেখানে ডি এর কোনো উল্লেখই নেই তবে কি দু হাজার উনিশের পরে যে সরকারি কর্মচারীরা নিযুক্ত হয়েছেন তাদের জন্যই ডিএ কি ইতিহাসই রয়ে যাবে ব্যাপারটা হচ্ছে এখানে আমরা যেমন ডিএ নিয়ে মামলা করেছি এটা আইনি অধিকার বলে করেছি রোপা দু হাজার নয়ে ডি এর কথা বলা ছিল এবং অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স সরকারি কর্মচারীদের একটা নির্দিষ্ট সময় থেকে দেবে বলেছিল কিন্তু রাজ্য সরকার যায়নি বলেই আমরা সেই সকল বার্তা নিয়ে আমরা আদালতের শরণাপন্ন হয়েছিলাম সেই প্রেক্ষিতে আমরা উচ্চ আদালত ট্রাইব্যুনাল পরবর্তী যে সর্বোচ্চ আদালত সেখানেও আমরা একশো শতাংশের পঁচিশ শতাংশ রায়টা প্রায় পেয়ে গিয়েছিলাম কিন্তু সম্পূর্ণ রায়ের জন্য শুনানি হয়েছে সাতই আটই সেপ্টেম্বর সেটা শুনানিটা শেষ হয়েছে এটা তো পঞ্চম বেতন কমিশনের মামলা বেতন কমিশনগুলো গুলো দশ বছর অন্তর অন্তর হয় পঞ্চম বেতন কমিশন হয়েছিল এক এক ছয় সাল থেকে আমাদের আমরা এক চার আট থেকে দিয়ে পেয়েছি আমরা তার মান্যতা দিয়েছি কারণ সেটা রোপাতে বলা ছিল এবং রোপাতে আরো বলা ছিল যে এক চার দু নয় পরবর্তী যে ডিএ গুলো দেওয়া হবে সেগুলো অ্যাজ পার সিপিআই অনুসারে দেওয়া হবে কিন্তু দেওয়া হয়নি বলেই আমরা মামলায় গিয়েছি অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের রোপাতে বলা ছিল আইন এবং সাংবিধানিক অধিকার বলে যে আমাদের বেতন সংশোধন হয়ে যে রিভিশন অফ পে অ্যান্ড অ্যালাউন্স যেটা সংক্ষিপ্ত নাম রোপা দু হাজার নয় যেহেতু এটা বেরিয়েছিল তাই দু নয় পরবর্তীকালে রোপা দু হাজার উনিশ বেরিয়েছে যেহেতু উনিশ সালে রোপাটা হয়েছে এখন এই রোপাতে আমাদের যে সেই সময় চেয়ারম্যান ছিল ষষ্ঠ বেতন কমিশন মাননীয় অভিরূপ সরকার তিনি কি করেছেন নির্দেশ মতোই কাজ করেছেন কিন্তু তিনি তো একজন চেয়ারম্যান হিসাবে ওখানে নিযুক্ত হয়েছে তার কি নিজস্বতা কিছু বলতে কিছু নেই তিনি সম্পূর্ণভাবে ডি এর কথাটা একদম অবলুপ্তি করে দেয় ডি এর কোন কথাই নেই এখন আমাদের প্রশ্ন সেই সময় যখন আমরা মামলা করেছিলাম ষষ্ঠ বেতন কমিশন গঠনই হয়নি তাহলে যদি গঠন না হয় তাহলে আমরা তো ষষ্ঠ বেতন কমিশনকে ইনক্লুড করতে পারছি না তাহলে আমরা তখন যদি হয়ে যেত তখন আমরা সেখানে একটু ইনক্লুড করতে পারতাম যে আমাদের ওখানে ডিএটা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের নেই কিন্তু ওখানে ওখানে যেহেতু ষষ্ঠ বেতন কমিশন গঠন হয়নি আমরা সেই হিসাবে পঞ্চম বেতন কমিশনের মামলা হিসাবে ওটা হয় এবং সেটা পঞ্চম বেতন কমিশনের মামলা শুনানি পরিসমাপ্তি ঘটে এখন প্রশ্ন হলো রায় সর্বোচ্চ আদালত কি বলবে রায়ের মধ্যে কি বলা আছে সেটা আমাদেরকে আগে দেখতে হবে এখন এ কমিশনের চেয়ারম্যান ডি এর কথাটা বলেনি তার জন্য তো এই নয় যে ষষ্ঠ বেতন কমিশনে আমাদের দিয়ে দিচ্ছে না আমাদের দিয়ে তো দিচ্ছে ষষ্ঠ বেতন কমিশনে কিন্তু সেইটা ইরেগুলার মানে এখানে সরকারের ইচ্ছের মতো এখানে সরকার বলতে তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যেদিন মনে করবে সেদিন এক কিস্তি দিয়ে ছুড়ে দেবে এই ছুড়ে দিতে দিতে এখন আমরা আটান্ন শতাংশ আর মাপ করবেন আঠেরো শতাংশ আর কেন্দ্রীয় সরকার এবং আদার যে অধিকাংশ মানে রাজ্য সরকার গুলো তাদের দিচ্ছে আটান্ন শতাংশ তাদের যে সপ্তম বেতন কমিশন আর আমাদের ষষ্ঠ বেতন কমিশন একটা বেতন কমিশন এদিক হয়েছে কমিটি হয়েছিল সেটা সেটা অনেকেই জানে আর বিশ্লেষণ করছি না আমাদের ষষ্ঠ ওদের সপ্তম ওদের সপ্তম শেষ হয়ে গেছে অষ্টম বেতন কমিশন আপনারা জানেন ঘোষণা হয়ে গেছে অষ্টম বেতন কমিশন ঘোষণা হয়েছে এক মিনিট আমি একটু বলি যে অষ্টম বেতন কমিশন গঠন হয়েছে চব্বিশ আঠাশ দশ পঁচিশ তারিখে পঁচিশ সালে চেয়ারম্যান সহ দুই মেম্বার আছে এর মধ্যে মানে সুপ্রিম কোর্টের অবসর প্রাপ্ত বিচারপতি মাননীয় রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বে বলেছে ইন্টারিম রিপোর্ট দেড় মাস দেড় দেড় সালের মানে দেড় বছরের মধ্যে সরকারের কাছে জমা দিতে হবে এই নির্দেশ অলরেডি দিয়ে দিয়েছে আসল কথা কি কেন্দ্রীয় সরকার একদম নির্দিষ্ট নিয়মে বেতন কমিশন গঠন গঠন করে এবং নির্দিষ্ট নিয়মে বেতনটা সংশোধন করে ওই যে যেমন এর আগে থেকে থেকে হয়েছিল ওরা কিন্তু মানে এক ছয় সেখানেও কিন্তু সপ্তম বেতন কমিশনে সালের মার্চ মাসে তখন কংগ্রেস আমল ছিল কেন্দ্রীয় কে মাথুর তারা রিপোর্ট দেন পনেরো সালে উনিশে নভেম্বর এবং একদম এক এক ষোলো সাল থেকে সেটা মানে এফেক্ট হয়েছে ষোলো সাল থেকে আর আমাদের অভিরূপ সরকার ওদের সপ্তম বেতন কমিশন মানে আমাদের ষষ্ঠ বেতন কমিশন আমাদের অভিরূপ সরকার মানে সেটাও কিন্তু পনেরো সালে নভেম্বর মাসে বেতন কমিশন বসেছিল অভিনীত সরকারকে চেয়ারম্যান করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ছ মাস অন্তর অন্তর মানে সে শুধু ডেটটা এক্সটেন্ডি করে গেছে এই করতে করতে চার বছর অর্থাৎ নভেম্বর উনিশে গিয়ে রিপোর্টটা জমা দিয়েছে চার বছর পরে আর এক এক কুড়ি থেকে ডিএটা বেতনটা লাগু করেছে যেহেতু ডিএ রাখেনি কোনো ডিএ না দিয়ে বেতন কমিশন লাগু করে দিয়েছে তারপরে একুশ সাল থেকে ওই এক কিস্তি করে ছুড়ে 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 দিয়েছে এখন আঠেরো শতাংশ এখন প্রশ্ন হলো ডিএ তো রাজ্য সরকার দিচ্ছে কেন দিচ্ছে এটা তো যখন আমাদের এই রায়টা আমরা পেয়ে যাব আমরা তো সরকারকে ছেড়ে দেব না এই সরকার বিদায় নিলেও পরবর্তী যে সরকার আসবে তার কাছে প্রশ্ন করব যে দিয়ে তো আমরা পাচ্ছি ষষ্ঠ বেতন কমিশনের তাহলে আমাদের নির্দিষ্ট নিয়মের কেন দেওয়া হবে না এটা নিয়েই আমরা কিন্তু পরবর্তীকালে আদালতের শরণাপন্ন হব আমাদেরও